কিছু বলবে মালা?
আচ্ছা কাশেম ভাই, তুমি কি বলতে পারো তোমাকে এত আমার ভালো লাগে কেন?
বলো। আরে আমাকে তোমার ভালো লাগে তা আমি কি করে বলবো, তুমি বলো।
এই তো তুমি বুঝলে না, তুমি আর আমাকে রোজ কাঁদিও না কাশেম ভাই।
ওরে বাবা, আমি কি স্কুলের মাস্টার যে তোমাকে বেত্রাঘাত করি আর তুমি কাঁদো?
এই তো গতকালকে নূরজাহান আর আকবর ভাইয়ের বিয়ে হয়েছে, তাকে তুমি দেখোনি?
দেখিনি মানে? আমি সব দেখেছি, কিন্তু হঠাৎ করে এমন কথা বলছো কেন মালা? তোমার সঙ্গে তো আমার বিয়ে হবে না, আর কোনোদিন হতে পারেও না। তাই বলছি কি জানো, তুমি কোনোদিন আর বলতে চেও না আমাকে যেতে।
কি? আরে দাঁড়াও দাঁড়াও, আমি তোমার চিরদাসী, তুমি আমার প্রাণপতি, স্বামী রূপে বরণ করলাম ও মারে। আরে শোনো না, চলে যাচ্ছ কেন? আমি কি বলি শোনো না।
আরে বাবা ছাড়ো, কেউ দেখবে তো।
আমি তোমার চিরদাসী, তুমি আমার প্রাণপতি,
কি বলছো তুমি?
বধূ রূপে বরণ করো
তুমি হলে বাদশার মেয়ে,
তাতে কি হয়েছে?
আমি হই গরিবের ছেলে,
না বন্ধু,
তোমার সনে কেমনে হবে মালা বিয়ে গো?
না না,
যেতে দাও মালা।
যার লাইগা যার পরাণ কান্দে, কান্দে রে দুই আখি, সে কি ঘরে থাকতে পারে বন্ধুকে না দে। যার শুনে যার ভালোবাসা নয় সে ফকির কি বা বাদশা,
কি বলছো তুমি?
ভালোবাসা বাদশা ফকির মানে। সত্যি বন্ধু, ভালোবাসা বাদশা ফকির মানে না, তুমি আমাকে মেনে নাও।
শোনো মালা কই তোমারে ভেবে দেখো মনে,
বলো। ভেবেছি।
কলঙ্ক হইবে যদি পাড়ার লোকে শুনে।
কে বলেছে কিছু হবে না, আমি আছি তো।
শুনিলে তো মারো পিতা কেটে দিবে আমার মাথা,
না না বন্ধু, না
তোমার শোনে আর না হবে আমার দেখা গো।
না বন্ধু, তুমি এমন কথা বলো না বন্ধু, আমি যে বাঁচবো না বন্ধু, এমন কথা বলো না। পিতা মাতা জন্মদাতা আর তো কিছু নয়, বিধাতা যে কর্মের লেখা সকল শাস্ত্রে কয়।
কি বলতে চাও?
সত্যি বন্ধু, বিধাতার কলমে লেখা খণ্ডানো যায় না। বিধি যদি লিখে থাকে তোমার মিলন আমার শুনে কি করিবে আমার পিতা মাতা?
ছি ছি মালা, তুমি যে বড্ড ভুল করছো মালা।
কেন?
একটিবার তুমি চিন্তা করে দেখো, কোথায় তুমি আর কোথায় আমি। তুমি হলে বাদশাহ জাদি, আমি হচ্ছি সাধারণ একটা লাঠিয়ালে ছেলে। তাই তোমার সঙ্গে আমার প্রেম প্রীতি কিছুতেই হতে পারে না মালা।
কেন বন্ধু, কেন?
কেন জান, এই কথাটা যদি এই সমাজ জানতে পারে তাহলে যে তোমার পিতার কলঙ্ক হবে মালা, তোমার পিতার কলঙ্ক হবে।
কলঙ্ক আবার কাকে বলে বন্ধু?
কলঙ্ক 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 যখন সারা দেশ ছড়িয়ে পড়বে আর তোমাদের মুখে চুনকালি পড়বে, তখন বুঝবে কলঙ্ক কাহাকে বলে।
বাহ, এমন ভাবে বলেছে যেন আমি তোমাকে রোজ রোজ বিরক্ত করি। শোনো মালা, একটা কথা বলে যাচ্ছি, এমনি ভাবে কোনোদিন তুমি স্কুলে এসে আমার সঙ্গে মেলামেশা করবে না, আর যদি আসো তাহলে কিন্তু বিশেষ ভালো হবে না মালা।
শোনো, আরে শোনো না, দেখো দিলি তো, দিলি তো, কত কৌশল করে তাকে আমি রাজি করার চেষ্টা করছিলাম, অথচ তুই এসে আমার মনটাই ভেঙে দিলি।
আচ্ছা
যা, আমি তোর সাথে কথা বলবো না।
ও কথা রাখ। আরে শোনো না, তোমাকে বলছি, আজ দেখছি কতদিন ধরে আহার নেই, নিদ্রা নেই। আচ্ছা বলো তো সখী, তোমার কি হয়েছে? বলছো না কেন?
আমার কি হয়েছে শুনবি? বলি নাই বলি নাই সখী,
কি
নয়ন জলে আমি ভাসি,
এ কি বলছো?
আমার দুঃখ জানে আমার বিধি গো। সখী, তোকে কেমন করে বলবো সখী, আমার মনের কথা আমি কি করে বলবো?
তোমার কি হয়েছে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
এই আমার মনে যারে চাই গো, শুনরে প্রাণ সখী,
কি?
কোথায় গেলে পাবো তাহারে বন্ধু চির সাথী। নয়নের বান মারিল,
আহারে,
মন প্রাণ চুরি করল
কি বলছে?
সে বিনে বাঁচব না পরাণে গো। আমি তাকে ছাড়া বাঁচব না সখী।
শোনো মালা, তোমাকে বলছি, কাসেম ভাই হয়েছে সাধারণ একজন গরিবের ছেলে, আর তুমি হয়েছো বাদশা জাদি। তোমার বিয়ে হবে রাজা বাদশার ছেলের সঙ্গে, আর কাসেম ভাইয়ের সঙ্গে বিয়ে হলে তোমার দুঃখ কষ্টের শেষ থাকবে না। তোমার কত দাস দাসী, টাকা পয়সা, দালান কোটা তোমার এই পায়ের নিচে গড়াগড়ি খাবে।
চাই না আমি টাকা পয়সা,
তুমি কি পাগল হয়েছো?
চাই না আমি দাসীবাদী, চাই না আমি দালান কোঠা। আয় রে আমার মনে যারে চাই গো শোন রে প্রাণ সখী, কোথায় গেলে পাবো তারে বন্ধু সারে। হে মন প্রাণ চুরি করল,
আচ্ছা আচ্ছা
কোথায় গিয়ে লুকাইল, তারে গিয়ে কোথায় বলো পাহায় রে। সখী বল।
আচ্ছা সখী, ধরেছো যখন শক্ত করে ধরো, আর ছেড়ে দেবে তো মাছ ধরিয়ে হাবুডুবু খেয়ে মরবে। চলো, রানীমা তোমার জন্য অপেক্ষা করছে।
ঠিক আছে, তাই চলো সখী, তাই চলো।
সিপাহ সালার গোলামকে পাঠিয়েছি আলীগড় যুদ্ধে। সিপাহ সালার গোলাম এখনো ফিরে আসছে না কেন? তবে কি সে আলীগড় যুদ্ধে জয়ী হতে পারেনি?
না জনাব, সিপাহসালার গোলাম খান কোনদিন ব্যর্থতার পরিচয় দিতে পারেনি। আমি বিজয় বেশে আব্দুল্লাহ জিহাদকে পরাজয় করে তারপর ছুটে এসেছি জনাব।
সাবাস সাবাস ছিল গোলাম খা, বলো যুদ্ধের সংবাদ আমাকে বিশদভাবে খুলে বলো।
জনাব, সেখানে হাজার হাজার সৈনিকের মাথা ফাটিয়ে আব্দুল্লাহ জিহাদকে আমি তার উপযুক্ত শিক্ষা দিয়ে সেখানে বিজয় পতাকা উড়িয়ে তারপর আপনার সম্মুখে এসেছি জনাব।
বলো। সাবাস সাবাস, মারহাবা মারহাবা মারহাবা। সিপাহসালার গোলাম খা, এই জন্য তোমাকে আমি এত ভালোবাসি, প্যার করি, তাই তো তোমাকে আমি আমার প্রধান সিপাহসালার বানিয়েছি। তুমি হলে এই আমির বাদশাহ রাজ্যের প্রধান শক্তি, আমার ডান হাত। তো
জনাব, এ আপনার মেহেরবানি জনাব।
সিপাহসালার গোলাম খা,
জনাব, কিন্তু
কিন্তু নয়, কিন্তু নয় গোলাম খা, আমার একমাত্র কন্যা শাহজাদি মালা, আমার কলেজার কোন নয়নের মণি শাহজাদি মালা যে অসুস্থ হয়ে পড়েছে গোলাম খা।
একই বলছেন জনাব? আমি এই মাত্র স্কুল থেকে ফেরার পথে শাহজাদি মালাকে সুস্থই দেখেছি, আর আপনি বলছেন তার গায়ে অসুখ করেছে জনাব।
গোলাম খা, তুমি শুধু তার উপরটা দেখেছো, ভিতরে দেখোনি। আমি তার জন্মদাতা পিতা, আমি দেখেছি সে যেন দিন রাত কি ভাবে আর চিন্তা করে আমি ভাবতে পারছি নি। রূপ থেকে বলা যায়নি, উপরে বোঝা যায়নি সে অসুস্থ না অসুস্থ। তোমাকে আজ তুমি যা বাড়িতে ওই কবিরাজকে ডেকে এনে আমার মালাকে সুস্থ হবে। এই হলো বাদশা আমিরের হুকুম হয়।
বাদশাহ আমিরের হুকুম হায়। বাদশাহ আমির, তুমি বুঝতে না পারলেও আমার কিছুই বোঝার বাকি নেই। আমি পরস্পর জানতে পেরেছি শাহজাদি মালা নাকি ওই বাদির বাচ্চা আবু কাসেমকে আরে মারফত করে। বাদশাহ আমির, তুমি আমাকে কথা দিয়েছ আলীগড় যুদ্ধে জয়লাভ করতে পারলে শাহজাদি মালাকে আমার হাতে তুলে দেবে। সে কথাটা তুমি ভুলে গেলে চলবে না, ভুলে গেলে চলবে না বাদশাহ আমির। আমি শাহজাদি মালাকে শাদি করে আমি হব মিশরের বাদশাহ মাসনাদ মাসনাদ মাসনাদ। তুমি কি দিয়ে করো হেরে মনে মুক্ত না বাদশাহ আমিরের বুকের পাথর দিয়ে? অপেক্ষা করো, অপেক্ষা করো মাসনাদ, কিছুদিনের মধ্যেই এই সিপাহসালার গোলামে খাপ তোমার উপর অপবেশন করবে।
আগে শাদিটা হয়ে যাক। সেই দিনের সেই ছোট্ট মালা আজ যৌবনের সম্ভারে একে পড়া গোলাপ। সে শুধু সুন্দরী নয়, সে একটা বাসারাই গোলাপ।